আল্লাহর ঘরে নেতৃত্ব একমাত্র তাদের দেওয়া উচিত যারা নামাজি বেনামাজি থেকে সভাপতি সেক্রেটারি বানানো উচিত নয় কিন্তু দুঃখজনক বাস্তবতা আমাদের দেশে অধিকাংশ জায়গায় বেনামাজিরা সভাপতি হয় বেনামাজিরা সেক্রেটারি হয় বেনামাজিরা মাহফিলের প্রধান অতিথি হয় কথা বলে না হাতটাকে বক্তাকে স্টেজে বসাই রেখে বেনামাজিরা ওয়াশ করে অন্তকে দুঃখ কোথায় বলি কথা বলছেন না বক্তা আলেমকে স্টেজে বসে আছে বেনামাদি ফাঁসে খুঁজার বক্তাকে বসে রেখে পাবলিক ওয়াজ করে এই ওয়াজের দৃশ্য দেখে শয়তানদের কতবার গোলায় দড়ি দিছে ঠিক না শয়তান মনে মনে ভাবে তুই তো আমার চাইতে বড় শয়তান তুই ইদানিং ওয়াজও করস বক্তা বসাই রেখে এই বেয়াদুলা তারা করে একটা মাহফিলে আমার জীবনের ইতিহাস বলি আপনাদেরকে নারায়ণগঞ্জের এক মাহফিলে প্রধান অতিথি আমার আগে বক্তব্য দিয়েছে মাদক বিরোধী এক দারুণ বক্তব্য দিয়েছে তা আমি মাদক বিরোধী কথা শোনার পরে তার প্রতি আমার দিল খুশি হয়ে গেছে আমি দোয়াতে তার জন্য দোয়া করছি আল্লাহ তুমি পরিবারকে কবল করো তাকে মাদকের বিরুদ্ধে এত গর্জন দিয়েছে নিশ্চয়ই আল্লাহ বলি হবে বয়ান শেষ করে মোনাজাত দিয়ে নেমে যাচ্ছে এমন সময় মাহাজুল কর্তৃপক্ষ একজন আমাকে টান দিয়ে জিজ্ঞেস করে হুজুর যার জন্য এত দোয়া করলেন এত খুশি হলেন ওনাকে চেনেন আমি বললাম আমি করতে গেছি আমি সেই সে কাজ করতে এসেছি পুরী নারায়ণগঞ্জের মানুষ আমার তো চেটার কথা না কিন্তু বক্তব্য শুধু ভালো লাগবে যেন বয়স হয়েছে বলে হুজুর ইনি গোটা এলাকার মাদকের ডিলার দেখছেন কি রূপ রেখা একটা গিরগিরি টাইপে গিরগিরি নাকি তার আপনার শরীরে কালার চেঞ্জ করে যেখানে যায় সেই পাত্রের রূপ ধারণ করে গিরগিরির মতো অবস্থা মাদক বিরুদ্ধে বয়ান দিয়ে শুনলাম উনি নাকি মাদকের জেলার এলাকা জুলকার নওজুবিন আমি জিজ্ঞেস করলাম মিয়া তাহলে মাহফিলে এমন একটা ব্যক্তিকে মাহফিলের প্রধান করে কেন বানিয়েছেন কর্তৃপক্ষ আমাকে বলে হুজুর ওনার নাম না দিলে ওয়াজ হবে না এখন আপনি বলেন নাম না দিয়ে যাবো কোথায় নাম না দিয়ে যাবো কোথায় এবং শুধু নাম না বক্তার উপরে তার নাম মোটা করে দিতে হবে এই রকম কিছু আবু জেহেল নাতিপুতি নাই বাংলাদেশে ঠিক একটু জুড়ে বলতে হবে আপনাদেরকে আজকে বলে দেয় কথা রেকর্ড হচ্ছে কথা মনে রাখবেন কোন ওয়াজের প্যান্ডেলে ওয়াজের মাহফিলে পুস্টারে একজন আলেমের নামের উপর দিয়া কোন জালেমের নাম দেবেন না যত বড় নেতা হোক না কেন ওয়াজ মাহফিলে প্রধান অতিথি প্রধান বক্তা সে একজন আলেম হতে হবে ঠিক বলেন এছাড়া আর যত অতিথি হোক না কেন বক্তার নামে নিচে থাকতে হবে এটা তার অসম্মান না মানে এটাই তার জন্য সম্মান কারণ এর তো রাজনৈতিক মাঠ নয় এটা ওয়াজির মাহফিল মাহফিল এখানে বক্তার নাম থাকবে সবার উপরে এটাই তো হওয়া দরকার না এটা হওয়া দরকার মনে রাখবেন সাল্লাল্লাহু বলেছেন মানুষকে তার অবস্থান অনুযায়ী সম্মান করতে হবে এটাই ইসলাম যদি আপনি এটা না করেন তাহলে আপনি সে আলেমের সাথে জুলুম করেছেন আল্লাহ তাআলা আমাদের জুলুম থেকে বাঁচাতে দান করেন তাহলে মসজিদ

এমন দুই ব্যক্তিকে আল্লাহ আমাদের যত মহাব্বত হবে সব আল্লাহর জন্য সার্থকতা নাই রাজনৈতিক কোনো সার্থকতা নেই আমরা কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য ভালোবাসবো কাউকে কিছু দেবো আল্লাহর জন্য দেব কিছু প্রাপ্তির আশায় কারো জন্য কিছু করবেন না যদি প্রাপ্তির আশা করেন তাহলে আপনি হতাশ হবেন নিরাশ হবেন কারণ বিপদে যাকেই সাহায্য করবেন সবার আগে বড় বাসটা উনি আপনার দেবেন ঠিকই না এই জন্য প্রাপ্তির আশা বাদ দিয়ে প্রাপ্তি কার কাছে আরো যদি বলেন আল্লাহর কাছে প্রাপ্তির আশা করবেন বান্দার কাছ থেকে প্রাপ্তির আশা করবেন না কারণ বান্দা নাফরমানি করবে বান্দা গাদ্দারি করবে আল্লাহ পাক আমাকে নিয়ামত দিয়ে ভরপুর করে দিবেন সুতরাং নিয়ামতের শুক্রিয়া করবো আল্লাহ আর সমস্ত প্রাপ্তি আশা করবো কার কাছ থেকে আল্লাহর কাছ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন আল্লাহর হাবিব বলেন রাজুলুন তাসাদাকা বি আমিনিহি হাত্তা লা তালাবা শিমালুহু মা আমি ইয়ামিনু ব্যক্তি ডান হাতে খরচ করে বাম হাত টের পায় না এমন দানশীল ব্যক্তিকে আল্লাহ আর সে মহল্লার ছায়াতলে স্থান দিবেন এরপর আল্লাহ নবী বলেন ওরাজুল দাআতু ইমরাতুন দা তামা মুসাবি ওয়া জামালিন ফাক্বালা ইন্নী আখাফুল্লাহ যে ব্যক্তিকে একজন সুন্দরী তরুণী টুননি বংশীয় নারী আহ্বান করে আর ডাকে নিজের দিকে যুবন বলে ইন্নী আখাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এর চরিত্রের কঠিন পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হতে পারে আল্লাহ বা তাকে ওয়াজেন আল্লাহ সহায়তার স্থান দিয়ে

ওই ব্যক্তিকে আল্লাহ তারা আর সে মহাল্লার ছায়া স্থান করে দিবে আমরা কি একাকিত্বে মহান রবকে ডাকতে পারবো না ভাই ইনশাল্লাহ আমরা আল্লাহর খুশির জন্য দান করতে পারবো তো ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করে জোরে কোনো আমিন এমন চিন্তা যেন মাথায় কোনো দিন না আসে যে আমি যে দশ হাজার টাকা দিলাম হুজুরে মাইকে বললো না কেন কি লোক কিছু আছে না একশো টাকা দিয়েছে তার গরম মাইকের নাম কেন ঘোষণা করা হয় নাই হুজুর সাজান আকারের এই সময় কি মশাই এই ব্যাপারটা কি আমার দান কি দান না আমি যে একশো টাকা দিয়েছি মাইকের নাম তো আসলো না এই গাজীপুর জেলাতে কালীগঞ্জের এক মাহফিল আমরা মাহফিলে দোয়া করে দিয়েছি মনে শেষ কমিটি এক সামনে ধরছে হুজুর সর্বনাশ হয়ে গেছে কি সর্বনাশ হয়েছে তো আমাদের এই এলাকার একটা রেওয়াজ আছে কি রেওয়াজ যারা মাহফিলে দান করেছে সবার নামের তালিকা মাইকে ঘোষণা করতে হয় আমি বললাম যদি না করা হয় তো কি হবে তাহলে কমিটির কাছে এরা টাকা কালকে ফেরত দেবে কি দানের অবস্থা দেখছেন তাহলে আপনি বলেন এই দানটা কি আল্লাহর জন্য হয়েছে আল্লাহ রাসূল বলেছেন মানতা সত্তা ইউরা ইন নাস ফাকাদ ব্যক্তি মানুষকে দেখাবার জন্য দান করেছে সে আল্লাহর সাথে শিরিক করেছে মান সল্লা ইউরা ইন নাস ফাকাদ ব্যক্তি আল মানুষকে দেখাবার জন্য নামাজ পড়েছে সেই ব্যক্তি শিরিক করেছে আল্লাপা মানুষেরকে দেখানোর কার্যক্রম থেকে রিয়া সুমা মানুষ আমাকে বড়ো বলবে মানুষ আমাকে দানশীল বলবে মানুষ আমাকে মহান বলবে মহান ব্যক্তিত্ব বলবে হাতের তাই বলবে এই ধরনের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন আল্লাহ রহমিন আমাদের সকলকে কবুল করেন মঞ্জুর করেন আমিন প্রিয় ভাইরা আমার পরে